টাকারি লোভে পড়ে রক্তের ভাইটারে ভাই বলে অস্বীকার করে না। টাকার স্বপ্ন দেখে আপন পিতার গলে ছুরি বসাতেও হাত কাঁপে না। ঠিক কিনা বলেন? আরে আমাদের সমাজে এমন আছে না নাই? সঙ্গীত অঙ্গনে আমার মাঝামাঝি অবস্থায় টাকার কোনো গ্যারান্টি নাই একটা গজল বেশ ভাইরাল হয়েছিল বাংলাদেশে, আপনারা কেউ শুনেছেন কিনা আমি জানি না। নাই রে নাই রে নাই রে নাই, আমি যখন বলবো আপনারা সবাই বলবেন টাকার কোনো গ্যারান্টি নাই, বলতে পারবেন? আচ্ছা, টাকার কোনো গ্যারান্টি নাই এই গজল শুনেছেন কে কে? হাত উঠান। মাশাআল্লাহ, তাহলে বলতে পারবেন। আছে, টাকা হলে সবই ফাঁকা, টাকার পাগল দুনিয়া, টাকা ছাড়া কিছু না চলে। কৃষক শ্রমিক হতে মন্ত্রী মিনিস্টার সবাই তো টাকাতে দোলে। ঠিক কিনা বলেন? টাকা হলে সবই ফাঁকা, টাকার পাগল দুনিয়া, টাকা ছাড়া কিছু না চলে। কৃষক শ্রমিক হতে মন্ত্রী মিনিস্টার সবাই তো টাকাতে দোলে। কেউ কেন গাড়ি বাড়ি, কেউ কেন শাড়ি নারী, টাকা হলে সবই যেন সস্তা। হ্যাঁ, যারা এই সঙ্গীতটা শুনেছেন ওরা বুঝতে পেরেছেন। শেষ শব্দটা আমার সাথে বলতে হবে। কেউ কেন গাড়ি বাড়ি, কেউ কেন শাড়ি নারী, টাকা হলে সবই যেন সস্তা। তারাই তো হবে সুখী দুনিয়াতে, নয় দুঃখী যাদের আছে টাকারই বস্তা। কেউ কেন গাড়ি বাড়ি, কেউ কেন শাড়ি নারী, টাকা হলে সবই যেন সস্তা। তারাই তো হবে সুখী দুনিয়াতে, নয় দুঃখী যাদের আছে টাকারই বস্তা। টাকা নিয়ে মাথা ব্যথা ভুলে গেছে এই কথা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। ঠিক কিনা বলেন? নাই রে নাই রে নাই নাই রে নাই, টাকার কোনো গ্যারান্টি নাই, টাকার কোনো গ্যারান্টি নাই। আছে টাকার কোনো গ্যারান্টি আছে? কথা বলেন না, আছে আছে? তারা জোরে বলেন, টাকার কোনো গ্যারান্টি নাই। নাই রে নাই রে নাই নাই রে নাই। Money not so something lost, property more something lost, character lost, everything lost. Oh, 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 दुनिया का दौलत क्या हुई, तुम समझो ये बात मैं बोल रही हो। हवा के साथ जब दिन उड़ते रहो, जब आँखों बंद होगा तब क्या हो। শেষ শব্দটা বলতে হবে, প্রস্তুত তো? আইনের পোশাকেতে জনতাকে ধোকা দিয়ে করে কেউ বেআইনি ধান্দা, ক্ষমতার গরমেতে টাকার নেশায় ঘুরে একে মহনাজ গুবি বান্দা। আরে কথা ঠিক আছে? আইনের পোশাকেতে জনতাকে ধোকা দিয়ে করে কেউ বেআইনি ধান্দা, ক্ষমতার গরমেতে টাকার নেশায় ঘুরে একে মহানাজ গুবি বান্দা। টাকার অভাবে কেউ ক্ষুধার সাগরে ঢেউ, দুই বেলা খাবারও তো জোটে না। যাদের আছে কোটি টাকা গরিব দুঃখীকে তারা মানুষ বলেও মনে করে না। আরে কথা ঠিক ঠিক। টাকার অভাবে কেউ ক্ষুধার সাগরে ঢেউ, দুই বেলা খাবারও তো জোটে না। যাদের আছে কোটি টাকা গরিব দুঃখীকে তারা মানুষ বলেও মনে করে না। টাকা নিয়ে মাথা ব্যথা ভুলে গেছে এই কথা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। নাহি রে নাই রে নাই নাহি রে নাই, নাহি রে নাই রে নাই নাহি রে নাই। চাচা বুঝতে পেরেছেন তো কি বলবেন? আমি যখন বলবো নাই রে নাই, তখন বলবেন টাকার কোনো গ্যারান্টি নাই। বোঝা গেল না? নাহি রে নাই রে নাই নাহি রে নাই। Money loss, so something lost, property more something lost, character lost, everything lost. Oh, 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 दुनिया का दौलत क्या हुई तुम समझो ये बात मैं बोल रही हो। हवा के साथ जब दिन उड़ते रहो, जब आँखों बंद होगा तब क्या हो। টাকারি লোভে পড়ে রক্তের ভাইটারে ভাই বলে স্বীকার করে না। টাকার স্বপ্ন দেখে আপন পিতার গলে ছুরি বসাতেও হাত কাঁপে না। ঠিক কিনা বলেন? আরে আমাদের সমাজে এমন আছে না নাই? টাকারি লোভে পড়ে রক্তের ভাইটারে ভাই বলে স্বীকার করে না। টাকার স্বপ্ন দেখে আপন পিতার গলে ছুরি বসাতেও হাত কাঁপে না। কার কত টাকা হবে, কে কত বড় হবে, চলে তাই মানি কম্পিটিশন। লোভে হয় পাপ আর পাপে হয় মৃত্যু, এই কথাটাকে রেখো স্মরণ। টাকা নিয়ে মাথা ব্যথা ভুলে গেছে এই কথা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। নাহি রে নাই রে নাই নাহি রে নাই।
এই সঙ্গীতের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আওয়াজ যদি ভালো হয় আমি আরেকটা সঙ্গীত পরিবেশন করে চলে যাব, যদি আওয়াজ আমার পছন্দ না হয় তাহলে এটাই শেষ, একেবারে শেষ। নাহি রে নাই রে নাই নাহি রে নাই, টাকা হলে সবই ফাঁকা, টাকার পাগল দুনিয়া, টাকা ছাড়া কিছু না চলে। কৃষক শ্রমিক হতে মন্ত্রী মিনিস্টার সবাই তো টাকাতে দোলে। কেউ কেনে গাড়ি বাড়ি, কেউ কেনে শাড়ি নারী, টাকা হলে সবই যেন সস্তা। তারাই তো হবে সুখী দুনিয়াতে, নয় দুঃখী যাদের আছে টাকারই বস্তা। কেউ কেনে গাড়ি বাড়ি, কেউ কেনে শাড়ি নারী, টাকা হলে সবই যেন সস্তা। তারাই তো হবে সুখী দুনিয়াতে, নয় দুঃখী যাদের আছে টাকারই বস্তা। টাকা নিয়ে মাথা ব্যথা ভুলে গেছে এই কথা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। নাহি রে নাই রে নাই নাহি রে নাই, আওয়াজ তো ভাই মোটেও নাই। নাহি রে নাই রে নাই নাহি রে নাই, নাহি রে নাই রে নাই নাই রে নাই। টাকার কোনো গ্যারান্টি আছে?